আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো অতিরিক্ত স্বপ্নদোষ থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র। অতিরিক্ত স্বপ্নদোষ থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে অতিরিক্ত স্বপ্নদোষ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অতিরিক্ত স্বপ্নদোষ হতে পারে, যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। তবে এখানে আপনি অবগত থাকেন যে পুরুষ এবং মহিলা যখন শিশু থেকে বালক থেকে সাবালক হয়, মানে বারো বছরের পরে বারো, চোদ্দো, ষোলো, আঠারো বছর হলে তখন পুরুষ এবং মেয়ে যুবতীদের এরকমের স্বপ্নদোষ হতে পারে, ঘুমের মাধ্যমে বীর্যপাত হতে পারে, মাসের ভিতরে একবার, দুবার, তিনবার হতে পারে। এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। এছাড়াও হতে পারে যে সকল বিবাহিত ভাই বোনেরা স্বামী ছাড়া বা স্ত্রী ছাড়া যারা প্রবাসে থাকে, যে সকল প্রবাসী ভাইয়েরা বা প্রবাসী ভাইদের স্ত্রীরা যারা দেশে থাকে ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর যখন স্ত্রী ছাড়া যখন প্রবাসে থাকে বা স্বামী ছাড়া যখন থাকে, তখন তাদের মাসের ভিতরে একবার দুবার স্বপ্নদোষ হতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু অনেকে বলে থাকেন যে স্যার মাসের ভিতরে পনেরো বার, বিশ বার, পঁচিশ বার, তিরিশ বার স্বপ্নদোষ হয়, দশ বার, বারো বার এভাবে হচ্ছে, একই দিনে দুইবার তিনবার হচ্ছে। মূলত এ ধরনের হচ্ছে কেন সেটা আমাদের আগে জেনে নিতে হবে। মূলত এমনি এমনি হয় না, এটি নিজের ভুল ভ্রান্তির কারণে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে খারাপ জায়গায় যাতায়াত করে, আর না হয় হস্তমৈথুনের বদভ্যাসে জড়িয়ে থাকে যারা দীর্ঘদিন, তাদের মূলত এই ধ্বজভঙ্গ হয়, ক্ষয়রোগ হয়, মেহপ্রমেহ হয়, অতিরিক্ত স্বপ্নদোষ হয়। মূলত যখন যুবক এবং যুবতী হয় তখন তারা সর্বপ্রথম হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে, সেটি পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই এখন দেখা যাচ্ছে। আরেকটি হলো যারা খারাপ জায়গায় যাতায়াত করে, সেটিও পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে দেখা যায়। নিজের স্ত্রী ছাড়া কারোর সাথে শারীরিক সম্পর্ক করে, নিজের স্বামী ছাড়া কারোর সাথে শারীরিক সম্পর্ক করে, সে যদি নিজের সেফটি ছাড়া শারীরিক সম্পর্ক করে আর এ কারণে যদি সে গনোরিয়ায় আক্রান্ত হয়ে যায়, সে যদি ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, তাহলেও তার যৌন জীবন ধ্বংস হয়ে যাবে। আর যুবকরা দেখা যায় দীর্ঘদিন হস্তমৈথুন করে, এক সময় দেখা যায় পুরুষঙ্গের খর্বতা হয়, পুরুষঙ্গ ছোট হয়ে যায়, চিকন হয়ে যায়, আগামোটা গোড়া চিকন, বাঁকাতারা নিস্তেজ নরম খারাপ দেখা যাচ্ছে, গালচাপা ভেঙে যাচ্ছে, হাড্ডি বের হয়ে যাচ্ছে। এ কারণে মূলত দেখা যায় এক সময় এই হস্তমৈথুনটা যে কোনো উপায়ে ছাড়ার চেষ্টা করে বা ছেড়ে দেয়। এই ছেড়ে দেওয়ার পরে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ শুরু হয়ে যায়, কারণ এই পুরুষঙ্গের ভিতরে কোনো হাড্ডি নেই, গোশত নেই, এটির ভিতরে শুধু রগ আর চর্বি। দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণে এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়, আগামোটা গোড়া চিকন, বাঁকাতারা নিস্তেজ নরম, ধ্বজভঙ্গ হয়ে যায়। এ কারণে মূলত অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয় রোগ, মেহপ্রমেহ এ ধরনের এ ধরনের রোগগুলো পয়দা হয়ে যায়। তাই যুবক এবং যুবতী ভাই বোনদেরকে বলবো, যারা খারাপ জায়গায় যাতায়াত করার অভ্যাস আছে এগুলো ছেড়ে দিন। আরেকটি হলো হস্তমৈথুনের মতো বদভ্যাস যাদের আছে এগুলো ছেড়ে দিন, তাহলে আপনার এই সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর যারা করেই ফেলছেন আজই তো অপরে ফিরে আসুন, চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে।
সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।